তাহলে রাষ্ট্র, আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন, আপনারা বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন। বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটা উপকমিটি করেছেন, ওদের অথরিটি কি? আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না? বাচ্চারা, স্টুডেন্টরা কি ওসিডিসি কে অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে, ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন? কেন এখনো রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে? লনে বসে ছবি দেন, জেনেভা জুরিখের লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার করে ছবি দেন, বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে। আওয়ামীকরণ করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফিরায় নিয়ে আসবেন। বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে। আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং 14 দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে। যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন, এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ। বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না। মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন, এবং যারা আওয়ামী লীগকে ফিরায় আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন। মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে? অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন।
এবং পতনের আগের মুহূর্তগুলোতে আপনারা যদি দেখে থাকেন, হাসিনা এবং তার যে ল্যাসপেন্সার ক্যাবিনেট ছিল, তারা কিন্তু বিভিন্ন হাসপাতালে গিয়ে গিয়ে ওই আহত লীগদেরকে দেখেছে। অতএব সেই জায়গা থেকে আমাদের যারা জেনুইন যোদ্ধা আহত হয়েছেন এই বিপ্লবের পক্ষে, তাদেরকে আলাদা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা উপদেষ্টাদেরকে বারবার বলবার পরেও এটা হচ্ছে না, তার বড় কারণ হচ্ছে আমলারা। বাংলাদেশে যে সরকারি কর্মকর্তা কর্মচারী যে আমলা গোষ্ঠীটা আছে, এই গোষ্ঠীটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের দালাল এবং তারা গত 16 বছর ধরে এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বেনিফিশিয়ারি। তাই আমরা বারবার বলেছি যে অত্যন্ত অপেশাদার সুলভভাবে এই পুরো বিষয়টাকে হ্যান্ডেল করা হচ্ছে। আমরা বলেছি যে সরকারি গণতদন্ত কমিশন করতে করা হয়নি। গণতদন্ত কমিশন করলে সেখানে এই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে আলোচিত হইত। কোথায় কোথায় গ্যাপস আছে, স্বাস্থ্যসেবা খাতে কোথায় গ্যাপস আছে, গণকবরে কি করা দরকার ছিল, তদন্ত করবার ব্যাপারে কি করা দরকার ছিল, ফরেন্সিক এভিডেন্স করবার ব্যাপারে কি দরকার ছিল, হাসপাতালগুলো যারা চিকিৎসা দেয় নাই জুলাই আগস্টে তাদের ব্যর্থতার দায়গুলো কোথায় ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, সশস্ত্র বাহিনী কে কি রোল প্লে করেছে, পুরো গল্পটা জাতির সামনে পরিষ্কার হইত। কিন্তু এই ব্যুরোক্রেটরা, আমলারা এবং অথর্ব কিছু উপদেষ্টা আছে এবং যে সকল উপদেষ্টারা এই গণ অভ্যুত্থানের জন্য এক ফোঁটা ঘাম ঝরান নাই, তারা এটাকে সিরিয়াসলি নিচ্ছেন না। এই জন্য যেটা আমরা দেখলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে একটা উপকমিটি করে দিয়েছে ছাত্রদেরকে দিয়ে কতজন ভাই বোন শহীদ হয়েছেন তাদের তালিকা করবার জন্য। অ্যাজ if খুবই একটা দায়সারা গোছের কাজ।
শ্রদ্ধেয়, আপনার মূল্যবান বক্তব্যের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক কিছু শিখলাম।